সজনে পাতার ভর্তা যদি আপনি কখনো না খেয়ে থাকেন তাহলে এক্ষুনি দেখে নিন এই রেসিপিটি। আর এটা তৈরি হতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট।
আমার চ্যানেল রান্নার রানীতে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ ধরনের একটা রেসিপি। সজনে পাতার বিভিন্ন ধরনের রেসিপি আপনারা করে খেয়েছেন, যেমন চচ্চড়ি, ভাজা, পাউডার, কিন্তু বাটা বা ভর্তা রেসিপি কি আপনারা কখনো করে খেয়েছেন? হ্যাঁ, অবশ্যই করে খেয়েছেন হয়তো, কিন্তু এই পদ্ধতিতে করে খেয়ে দেখবেন গরম ভাতে ভীষণ ভালো লাগে। দুর্দান্ত এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এই গাছের পাতা আমি তুলে নেব, কিভাবে পরিষ্কার করে বেছে নেব আর কিভাবে রেসিপিটি করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর নিশ্চয়ই বাড়িতে একদিন করে খাবেন, দেখবেন আমার কথা মিথ্যা হবে না। এই যে বন্ধুরা, এই যে পাতাগুলো তুলে নিয়েছি। এই যে
পাতাগুলো নিয়ে চলে এসেছি। এবার পাতাগুলো ভালো মতো ঝেড়ে পরিষ্কার করে নেব, কারণ পাতার উল্টো পিঠে পোকামাকড়ের ডিম বা বাসা থাকতে পারে। ঠিক এইভাবে সজনের পাতাগুলো বেছে নিতে হবে। বেছে নিয়ে সুন্দর করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। তারপর রান্নাটা শুরু করব। আচ্ছা, পাতাগুলো ধুয়ে নেওয়ার পর একটা কড়াইয়ে শুধুমাত্র এক কাপ জল দিয়ে লবণ দিয়ে গরম করে নিতে হবে। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া সজনে পাতাগুলো। আর এই সজনে পাতাগুলো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে নিলে এর কালারটা নষ্ট হবে না। তো আমি একটু নাড়াচাড়া করে ওপর নিচ করে দিচ্ছি যাতে সজনে পাতাগুলো সমানভাবে জলের সাথে মিশে যায়, কারণ সজনে পাতা কিন্তু জলের সঙ্গে মিশতে চায় না। যখন এটা গরম জলের সঙ্গে মিশবে তখন একে একে সব পাতাগুলোই নরম হয়ে যাবে। এখানে কিন্তু আমি খুব বেশি জল দিইনি, শুধুমাত্র এক কাপ জল দিয়েছিলাম। আর এই জলটাই কিন্তু নাড়াচাড়া করে এই পাতার মধ্যেই শুকিয়ে নিতে হবে, কোনো এক্সট্রা জল ফেলে দেওয়া যাবে না। পাতাগুলোকে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করতে করতেই জলটা পুরো শুকিয়ে নিয়েছি পাতার মধ্যে। এবার মশলাগুলো দেখে নিন। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুন। এবার সিদ্ধ করে নেওয়া পাতাগুলো গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিতে হবে। সামান্য একটু ঠান্ডা জল দিয়ে পেস্ট করে নিলে পাতার রংটা কিন্তু একদম সবুজ থাকবে। পাতাগুলোর রং যদি নষ্ট না হয় তাহলে এই পাতাগুলোর নিউট্রিয়েন্ট ভ্যালুগুলো নষ্ট হবে না। দেখেছেন বন্ধুরা, পাতাগুলোর রং কত সুন্দর রয়েছে গ্রাইন্ড করার পরেও। এবার একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণ তেল গরম করে এর মধ্যে রাঁধুনি ফোড়ন দিতে হবে। আর একে একে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ কুচি সবই দিয়ে দিতে হবে। তেলের ওপরে ফোড়নে দেওয়া প্রত্যেকটা মশলা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন গ্রাইন্ড করে নেওয়া পাতার পেস্টটা দিয়ে দিতে হবে। দিয়ে অনবরত নাড়াচাড়া করে এটাকে কুক করে নিতে হবে। আচ্ছা, এই মশলাগুলো ভেজে নিতে নিতে আমি একটা লঙ্কা তুলে রাখবো। যখন এই ভর্তাটা ভাতের সাথে খাবো তখন এই লঙ্কাটা ভাতের মধ্যে ডলে মিক্স করে নেব, তাহলে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। সজনে পাতা বা মরিঙ্গা পাতায় আছে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস আর অ্যান্টিঅক্সিডেন্টস। এই পাতা যেমন সুস্বাদু তেমনি পুষ্টিগুণে ভরপুর।
এই পাতা কিন্তু স্যুপ, স্যালাড, ডাল বা অন্যান্য খাবারের সঙ্গে যোগ করা যেতে পারে। পেঁয়াজ রসুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এই পাতার পেস্টটা। এই ভর্তাটা করার সময় কিন্তু একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। প্রথম প্রথম মনে হবে একটু বেশি পরিমাণে তেল হয়ে গেছে, কিন্তু না, এটাকে নাড়াচাড়া করতে করতে সম্পূর্ণ তেলটা এই পাতার পেস্টের মধ্যে অ্যাবজর্ব করে নেবে। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা সম্পূর্ণ অ্যাবজর্ব করে নেয় আর কড়াই থেকে উঠে না আসে। খুন্তি বা স্প্যাচুলা করে নাড়াচাড়ার সময় কড়াই থেকে ছেড়ে ছেড়ে চলে আসবে, ঠিক সেই সময় এই ভর্তাটা কিন্তু মোটামুটি রেডি হয়ে যাবে। এটাকে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে করতে সম্পূর্ণ তেলটা অ্যাবজর্ব করে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর হলুদ। একটু সময় হাতে নিয়ে হাই ফ্লেমে এটাকে বারবার নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিতে হবে। এই পাতাটা পেস্ট করার পর একটা নাল নাল ভাব চলে আসে। এই পাতাটা বারবার নাড়াচাড়া করে এই নাল নাল ভাবটা কাটিয়ে নিতে হবে। যখন নাল ভাবটা কেটে গিয়ে কড়াই থেকে উঠে আসা মতো হবে তখন কিন্তু একদম রেডি হয়ে যাবে এই ভর্তাটা। ভর্তাটা যত বেশি শুকিয়ে নেওয়া হবে খেতে কিন্তু ততই সুস্বাদু লাগবে। তাই আমি কড়াইয়ের চারিধারে সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে দেব যাতে করে রসটা আরও বেশি শুকিয়ে যায়। যখন দেখবেন পাতাগুলো একদম শুকিয়ে গেছে, তেলগুলো একদম চুরচুর করে বোঝা যাচ্ছে, ঠিক সেই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। সজনে পাতা নিয়মিত খাওয়ার ফলে শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়িয়ে তোলে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে আর হার্ট হেলদি রাখতে সাহায্য করে এই পাতা। এই পাতা এত উপকারী যে এর গুণগান যতই করি ততই কম পড়ে যায়। তো আজকে সজনে পাতার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর কমেন্ট সেকশানে একটা হাইপ বাটন আসবে, সেটা প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.